হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotnorazi থেকে। আমি একটা খুব সুন্দর হচ্ছে একটা শাড়ি দেখাবো, যেটা মাস্টার্ড কালারের একটা শাড়ি, স্টোনের শাড়ি। শাড়িটা কিন্তু একটু ওয়েট, আগেই বলে নিলাম, যারা একটু ওয়েট শাড়ি পরলেও কোনো প্রবলেম হয় না তারা এই শাড়িটা নেবেন, কারণ পুরো শাড়িটা কিন্তু এরকম করে স্টোন ওয়ার্ক করা। হ্যাঁ, পুরো শাড়িটা কিন্তু এরকম করে হচ্ছে স্টোন ওয়ার্ক করা। মাস্টার্ড কালারের শাড়ি আগেও আনছিলাম, সবাই অনেক পছন্দ করে। তো শাড়িটা কিন্তু কাজটা যে কি যে সুন্দর, হ্যাঁ কি যে সুন্দর এই কাজটা দেখেন, অনেক সুন্দর করে হচ্ছে স্টোন ওয়ার্ক করা, হচ্ছে জরি সুতার কাজ করা, এমব্রয়ডারি করা। হ্যাঁ, পুরা শাড়িটা আমি যখন খুলে দেখাবো, শাড়িটার সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পাবেন। আমি ব্লাউজ পিসটা প্রথমে দেখাইনি। ব্লাউজ পিসটা কিন্তু হচ্ছে, শাড়িটা কিন্তু রেডি আছে স্টকে, কারো লাগলে ইনবক্স করে দিয়েন। তো এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়িটা হচ্ছে এই হচ্ছে শাড়িটা, যেটা কিন্তু এটা স্লিভে পড়বে। কাজটা দেখেন, কাজটা যে কি যে সুন্দর কাজটা, পুরাটাই স্লিভে পড়বে। তো স্লিভে হচ্ছে দুই স্লিভে দুইটা এরকম কাজ পড়বে, ঠিক আছে। তো এই হচ্ছে শাড়িটা, যেটার আমি এখন শাড়িটা পুরাটাই হচ্ছে দেখাই দিব। খুবই সুন্দর শাড়ি, মাস্টার্ড কালার। মাস্টার্ড কালার যে জানেন যে হলুদও না, আবার হচ্ছে কেমন জানি কালারটা, হ্যাঁ গোল্ডেনও না। তো এইটা কিন্তু থাকছে হচ্ছে, এই শাড়িটা থাকছে হচ্ছে, এটা কিন্তু যাদের হলুদের প্রোগ্রাম আছে রিসেন্টলি, মনে পড়ছে, যাদের হচ্ছে রিসেন্টলি হলুদ আছে তারা কিন্তু এটা নিতে পারবে, এবং এটার সাথে কিন্তু আপনারা কন্ট্রাস্ট ওড়নাও নিতে পারেন। হলুদে যদি কেউ এই শাড়িটা পরতে চান একদম পারফেক্ট। হ্যাঁ, এটার সাথে খুব সুন্দর করে গহনা পরবেন, খুবই সুন্দর। এটা কিন্তু পাড়ের অংশটা, হ্যাঁ কুচির অংশটা। তো এই হচ্ছে কুচির অংশটা, যেটা কিন্তু থাকছে হচ্ছে এরকম করে, ঠিক আছে, এরকম করে কুচির অংশটা থাকছে। তারপরে হচ্ছে এরকম করে হচ্ছে থাকছে, ঠিক আছে। তো এরপরে হচ্ছে থাকছে হচ্ছে শাড়িটা খুবই সুন্দর, মানে সামনাসামনি না দেখলে আসলে এটা বিশ্বাস করা যাবে না যে শাড়িটা কতটা সুন্দর। এই হচ্ছে কুচিতে পড়বে, ঠিক আছে, এরকম করে হচ্ছে ওয়ার্কটা পড়বে। শাড়িটা একদম রেডি স্টকে আছে। এই হচ্ছে এখান থেকে পড়বে হচ্ছে শাড়ির, এখান থেকে চলে যাবে ফুল কাজ এরকম করে, ঠিক আছে, ফুল এরকম করে কাজ হবে। এই হচ্ছে শাড়িটা, যেটার কাজটা পড়বে হচ্ছে, এটা কিন্তু একটা ম্যাজেন্ডা কালার দেখাইছিলাম আমি, হ্যাঁ এটা কিন্তু একটা ম্যাজেন্ডা কালার দেখাইছিলাম, ম্যাজেন্ডা কালারটাও কিন্তু খুব সুন্দর। ওটা একটা আপু হচ্ছে বিয়ে পারপাসে নিয়ে নিছে, বিয়ে বা আত, হ্যাঁ এরকম পারপাসে হচ্ছে ওটা সোল্ড হয়ে গেছে। তো এটা কিন্তু আপনারা হলুদের জন্য ইজিলি, হলুদ মানে যার হলুদ সে কিন্তু নিতে পারেন। হ্যাঁ, শাড়িটা কিন্তু খুব সুন্দর, দেখেন কাজটা দেখায়, কাজটা যে কি যে সুন্দর, পুরো স্টোন ওয়ার্ক করা এবং আঁচলটা যা দেখার মতো। হ্যাঁ, আমাদের সব শাড়িতে এরকম করে টার্সেল করা থাকে এবং সব শাড়ির পিছনে কিন্তু আমাদের এরকম করে ফিনিশিং করা থাকে। তো এইটা হচ্ছে আঁচলটা, দেখেন আঁচলটা কি অদ্ভুত সুন্দর। হ্যাঁ, পুরো শাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং শাড়ির মানে আঁচলটা হচ্ছে এরকম থাকছে শাড়িটা। এবং এটা কারো যদি হলুদের প্রোগ্রাম থাকে, যদি কারো হলুদ থাকে, এই শাড়িটা নিয়ে নেবেন। শাড়িটা কিন্তু খুব সুন্দর। এটার সাথে যদি আপনারা চান আমরা কিন্তু কন্ট্রাস্ট করে ওড়না হচ্ছে দিতে পারবো, বা আমরা ম্যাচিং ওড়নাও দিতে পারবো। তো এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, যেটার আউটলুকটাই হচ্ছে চেঞ্জ করে দিবে, মানে আপনার পরার পরে আপনার হচ্ছে লুকটা চেঞ্জ করে দেবে। হ্যাঁ, তো এই হচ্ছে শাড়ি, জাস্ট ওয়াও একটা শাড়ি, খুবই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর। এটা ম্যাজেন্টা কালার ছিল, ম্যাজেন্টা কালারটা সোল্ড অলরেডি। তো এইটা আমি নিয়ে আসলাম যে মাস্টার্ড কালারের মধ্যে, মাস্টার্ড কালারটা অনেকে অনেক পছন্দ করে শাড়ি, তো এই জন্য আমি মাস্টার্ড কালারের মধ্যে নিয়ে আসলাম শাড়িটা। সেটা খুব সুন্দর। হ্যাঁ, এটা একদম রেডি স্টকে আছে, এটার জন্য স্টক মানে এটার জন্য ইনবক্স করতে পারেন। আর হচ্ছে যদি শেষ হয়ে যায় তাহলে প্রি অর্ডার করতে পারেন। আমাদের কিন্তু শাড়ির প্রি অর্ডার সবসময় চালু থাকবে, তবে ঈদের হচ্ছে 10 দিন আগে থেকে বন্ধ হয়ে যাবে, আবার ঈদের পরে চালু থাকবে, ঠিক আছে? তো এই হচ্ছে শাড়িটা, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ইনবক্স করে দিন। ধন্যবাদ সবাইকে।